কিল্লে রে ভাই?
সে ফেসবুকে স্ট্যাটাস দিছিস যেদিন, সেদিন তুই তোরা একটা টার্গেটে লইছি।
হুম। ভাই তো চব্বিশ ঘন্টা থাকি বাজারে।
তুই বাজারে কোন সাইডে থাকো সারা গিয়ে ফোন this, আমি তোর লগে একবার দেখা করার বহুত ইচ্ছা।
আয়ো।
হ্যাঁ হ্যাঁ,
হুম। আচ্ছা, আমি থাকি সবসময় বাজারে।
এই সাহসী কথাবার্তা তখন সবসময় থাকে কেন?
হুম।
এই সাহসী কথাবার্তা তখন সবসময় থাকে, হাসপাতালে গেলে ওজন থাকে।
ভাইয়া, আপনি ভাইয়া শুনেন, আর সাহসী কথাবার্তা আজকে থেকে না ভাইয়া, আর কথাবার্তাগুলো অনেক আগে থেকে, আর সাহসী কথাবার্তা অনেক আগে থেকে আমার মুখে থাকতো, থাকবো।
কোন দিন তো। আচ্ছা, অসুবিধা নাই, অপেক্ষা থাকিস, ভালো দিন আসতেছে তোর জন্য।
মারবেন নি কি ভাই?
এর বেশি কিছু করবো।
তাহলে গুম করিলেন।
তোর ঠ্যাঙেডি এক ঠ্যাং চারি ভাঙ্গা করে আষ্ট ভাঙ্গা দিমু, দুই ঠ্যাং আষ্ট ভাঙ্গা দিমু।
হুম।
জন আর আট আট তিন হরস বিপ্লবের কবি বাঁচাইতেও, রন্যারে কবি বাঁচাইতেও, সরলম্বরের কবি বাঁচাইতেও।
হুম। আচ্ছা ভাই, কেউ বাসন লাগবো না, আর যদি হয়ার থাকে আমি বাঁচবো নেই, আর হয়ার যদি শেষ হয়ে যায়।
তোর লুলা করে ছাড় দিব। আমি যে আমি আমি যে জগতে আসছি লুলা করে ছাড় দিব, লুলা করি।
হুম।
সে ভয়ঙ্কর তোর আল্লাহ আর কি হইতো না।
আর নি মানে আর নির্ল করে ছাড় দিবেন।
তোর লুলা করে দিব, ভালো গুণে ওটা তোর লুলা করে দিলে পাগল। তোর তো আইয়ের ফাইয়ের না এলে ফোন দিছি।
ও, আয় আসি ভাই, বাজারে থাকি সব সময়।
কাগজ কই ইন্দুর ইন্দুর গর্তের ভিতরে টোকাই লুকাই থাকো, এরপরে বাজারে থাকে কেন?
না ভাই, আয় সব সময় বাজারে ঘুরি থাকি।
আচ্ছা, অসুবিধা নেই, তোরা একবার দেখলে ভাই হবো।
হুম। আচ্ছা,
হ্যাঁ, ঠিক আছে।
এটা কবে লাইনে ফোন দিছেন?
হ্যাঁ, এটা কবলে ফোন দিই তোর দেই না বহুত দিন তোর।
এমনও দিন গেছে আঠারোটায় আমনে আই শিবির তুলছেন, সিগারেট I আমনেরে খাবাইছি, এমনও দিন গেছে।
হ্যাঁ,
মানে অহংকার করা ভালো না ভাই, বুঝেননি?
বাদাম করে বাদাম না তোর কইছি না তুই আর সিগারেট খাবা।
এই চান, আরে আমনে নিজে আমনের এমনও দিন গেছে আপনারা আই চা খাবাই আড়াইশি বাজার তুন। আপনি এই কথাটা।
আরে কোন।